লেভেল 4। যদিও এই কোর্সটা আকাশে নেই, কিন্তু এখানে যে অবস্টাকেলগুলো দেখতে পাচ্ছ
এ তো অনেক।
সেগুলো প্রায় অসম্ভব যদি তুমি একটা অ্যাটেম্পটে পার করতে চাও। তাই তোমার কাছে দুটো অপশন আছে।
বলো।
তুমি এই মনস্টার অবস্টাকল কোর্সটাকে শুরু করবে, আর যদি তুমি জলে পড়ে যাও তাহলে তুমি সবকিছু হারিয়ে ফেলবে, অথবা তুমি আমার এই ফিস্টেবল চকলেট বারটাকে ধরবে, আর যতক্ষণ এটা তোমার হাতে থাকবে তুমি যত খুশি চান্স নিতে পারো।
ফিস্টেবল চকলেটটা নিয়ে খেলবো।
শুধু যখন তুমি জলে পড়বে এটাকে ছেড়ে দিও না। তোমার কি হলো? ও লিটারালি দুটো স্টেপ যাওয়ার পরেই জলে পড়ে গেল। কিন্তু ভালো ব্যাপার, ও পৃথিবীর সব থেকে ভালো চকলেট বারটাকে ধরে আছে। ও ও ও মনে হচ্ছে এখানে সারা রাত থাকতে হবে, কিন্তু আমি সেটা চাই না। শেষমেশ ও অনেকক্ষণ পরে লকডাউন পার করতে পারলো। আমার এক্ষুনি মনে পড়লো তোমার এই হেলমেটটা পরে নেওয়া উচিত। আমি জানি তোমার হেলমেট দরকার পড়বে না, কারণ তোমার কাছে বেস্ট চকলেট রয়েছে, কিন্তু আমি চাই না ক্যামেরার সামনে তুমি আমার প্রোডাক্টটা হাতে নিয়ে মরে যাও। তুমি যাই করো ফিস্টেবল চকলেট বারটাকে কিন্তু ফেলে দিও না, যেটা পাওয়া যাচ্ছে পৃথিবীর সমস্ত ওয়ালমার্টে। এছাড়াও তোমরা ইউটিউব শপিং এ গিয়ে ফিস্টেবল কিনতে পারবে, নিচে লিংক দেওয়া আছে। ও একবার চেষ্টা করে দেখো, তবেই বুঝতে পারবে এটা কি।
এটা আবার কি? এটা করা সম্ভবই নয়।
ভাই, এই গ্যাপটা কিন্তু অনেকটা বড়। ও ও ও এটা আবার কি হচ্ছে?
ও
ম্যাক, তোমাকে ওইখানে পৌঁছতে হবে।
ও আচ্ছা, জিনিয়াস।
হ্যাঁ, পারবে ম্যাক।
ম্যাক এটা করতে পারছে না, তাই আমি ওকে গিয়ে দেখাবো কিভাবে করে। এটা এইভাবে করতে হয় ম্যাক। তুমি কি জানো ফিস্টেবল চকলেট 7টা আলাদা ফ্লেভার আছে, আর আমার ফেভারিট হলো আলমন্ড।
জিমি একটু দাঁড়াও, আমিও কিছুক্ষণের মধ্যে নিচে আসছি। ও,
ও পেরেছে।
আমি ফিস্টেবল চকলেট খুব ভালোবাসি। আমি এর মাঝখানে আর কোনো ব্রেক নিতে চাই না।
ম্যাক এখন তোমার আর লেভেল 5 এর মধ্যে একমাত্র দাঁড়িয়ে রয়েছে এই not big red বলগুলো। আমি এগুলোর এই নাম দিয়েছি যাতে আমার উপরে কেস না হয়। আর এই বলগুলো পার করা খুবই কঠিন হতে চলেছে। আমরা অন্য ক্রিয়েটারদের এগুলো টেস্ট করার জন্য নিয়ে এসেছিলাম, আর ওরাও এটাকে পার করতে পারেনি।
আমি মরতে চাই না।
ও যা করলো সেগুলোতে তুমি মন দিও না।
হ্যাঁ, আমিও সেটাই ভাবছিলাম।
যদি তুমি তোমার চ্যালেঞ্জটা এখানেই শেষ করতে না চাও তাহলে ফিস্টেবল বারটাকে ভালো করে ধরে রেখো। Good luck.
3 2 1। ও
ও
ও গড!
ঠিক আছে, 2 নম্বর ট্রাই, 3 নম্বর ট্রাই, 4 নম্বর ট্রাই। এই তো না, কয়েক ঘন্টা ধরে ম্যাক শুধু ব্যর্থই হলো, ব্যর্থ হলো, ও হ্যাঁ আবারও ব্যর্থ হলো।
আমার মনে হচ্ছে আমি আরো 4 দিন সময় নেব।
ও অনেক চেষ্টা করা সত্ত্বেও থার্ড বলটাকে ধরতে ব্যর্থ হলো। অনেকটা সময় কেটে গেছে, ওদিকে সূর্য প্রায় উঠতে চলেছে। তোমাকে চেষ্টা করে যেতে হবে, তুমি পারবে। Yes yes! ওই বলটাতে পৌঁছে ধর 3 ঘন্টা সময় লেগে গেছে। ও ও ও ধরে রেখো, বারটাকে ফেলে দিও না।
আমি এটা ফেলবো না।
ও ও ও ও পেরেছে! বারটা ফেলে দেবার আগে বাটনটাকে প্রেস করে দাও। খুব ভালো। ও মাই গড!
ইয়া!
যাই হোক, তোমাকে আর দুটো অবস্টাকল কোর্স পার করতে হবে, তাহলেই তুমি এই ভিডিওটা জিতে যাবে। হ্যাঁ, হ্যান্ডশেক করার সময় মিথ্যে কথা বলতে নেই, তাই না?
আরো কঠিন কিছু আছে নাকি? ঠিক বলেছো, সেটাই আমরা করছি।
এটা সত্যিই খুবই কঠিন ছিল।